নমস্কার। আজকের কবিতা সাধুর নগরে বেশ্যা মরেছে, কবি কাজী নজরুল ইসলাম, কণ্ঠে চোখের আলো। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলে যত দোষ, দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কুচকাও, মরলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলব অচিরেই, আসবে তোদের বেলা। রাতের আঁধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনলি না তাহারে, তাকাও না কো লাজে। চিনি চিনি ভাই সব সাধুরে, হরেক রকম সাজ, সুযোগ পেলে দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ। নারী আমাদের মা জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতী ছেলেরা খদ্দের সেজেছে, গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকে ভাবি, সুযোগ পেলে প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্র দেওর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মোরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েরের আসল ফতোয়া ঝারিসা কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়াছ ঝুলিয়ে তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপ বোধ, নিজেকে সে ভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছে ও খোদার কাছে, আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান। কলেমা পড়েছে সেও তো, তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী ব্যবসা নারী, পুরুষেরা পুরুষেরা সব সৎ। জানি মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ, আর কতকাল থাকবি এমন মুখোশধারীর দল? আসবো এবারে মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ উপরে যাবে। এইভাবে আর কত চালাবি ছল চাতুরির খেলা, আসবে তিনি এবার তোদের বিদায় নেওয়ার পালা। আজকের কবিতা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো এপিসোডে। সকলকে নমস্কার ও ধন্যবাদ।